আসসালামু আলাইকুম, দ্য ইনসাইডের আন্তর্জাতিক সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই জানাব আজকের গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদগুলোর শিরোনাম। প্রথমে জানাব, হামাসের শীর্ষ নেতার সঙ্গে বৈঠক করেছেন তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী। মধ্যপ্রাচ্যের শান্তি প্রক্রিয়ায় নতুন সমঝোতার সম্ভাবনা খুঁজছে আঙ্কারা। এরপর জানাব, হিজবুল্লাহর বিরুদ্ধে আবারও সামরিক অভিযান আরও জোরদার করার হুমকি দিয়েছে ইসরায়েল। সীমান্তে টানটান উত্তেজনা অব্যাহত। এদিকে যুদ্ধবিরতি উপেক্ষা করে গাজায় নতুন করে হামলা চালিয়েছে ইসরায়েলি বাহিনী। এতে মানবিক পরিস্থিতি আরও জটিল হয়ে উঠছে বলে জানিয়েছে স্থানীয় সূত্রগুলো। থাকছে, পারমাণবিক স্থাপনা পুনর্নির্মাণের নতুন ঘোষণা দিয়েছেন ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান। তিনি বলেন, যুক্তরাষ্ট্রের বোমা হামলায় ক্ষতিগ্রস্ত স্থাপনাগুলো আগের চেয়েও শক্তিশালীভাবে গড়ে তোলা হবে। এবং সবশেষে জানাব, নতুন নিরাপত্তা সংকটে ইসরায়েল। সামরিক কর্মকর্তাদের ব্যক্তিগত সুরক্ষায় জোরদারে কঠোর পদক্ষেপ নিয়েছে তেল আবিব প্রশাসন। এই ছিল আজকের আলোচিত শিরোনামগুলো। এখন বিস্তারিত সংবাদে আসছি, তবে তার আগে অনুরোধ রইল, প্রতিদিনের আপডেট সংবাদগুলো সবার আগে পেতে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে কমেন্টে জানিয়ে দিবেন আপনি কোন জায়গা বা কোন দেশ থেকে আমাদের এই সংবাদটি দেখছেন।
হামাসের শীর্ষ নেতার সাথে বৈঠক তুরস্কের পররাষ্ট্রমন্ত্রীর। হামাসের শীর্ষ নেতা খলিল আল হায়ার সাথে বৈঠক করেছেন তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী হাকান ফিদান। খবরটি নিশ্চিত করেছে আঙ্কারা প্রশাসন। গাজার বর্তমান পরিস্থিতি, যুদ্ধবিরতি ও প্রয়োজনীয় মানবিক সহায়তা ইস্যু ছিল তাদের আলোচনার মুখ্য বিষয়। যুদ্ধবিরতি চুক্তির পরবর্তী ধাপ নিয়ে আলোচনায় সোমবার ইস্তাম্বুলে একত্রিত হচ্ছেন বেশ কয়েকটি দেশের পররাষ্ট্রমন্ত্রী। উপস্থিত থাকবেন কাতার, সৌদি আরব, মিশর, সংযুক্ত আরব আমিরাত, জর্ডান, পাকিস্তান ও ইন্দোনেশিয়ার প্রতিনিধিরা। এদিকে গাজায় যুদ্ধবিরতি চললেও মানবিক সহায়তা প্রবেশে প্রতিশ্রুত পরিমাণের তুলনায় বড় ঘাটতি তৈরি হয়েছে বলে জানিয়েছে জাতিসংঘ। খাদ্য বিতরণ কিছুটা বাড়লেও সামগ্রিক সহায়তা প্রবাহ এখনও মারাত্মকভাবে সীমিত। জাতিসংঘ জানায়, গত বৃহস্পতিবার তিরিশ অক্টোবর গাজার প্রবেশপথ দিয়ে মাত্র একশো উনপঞ্চাশটি ট্রাক পণ্য নামানো হয়েছে। সরু ও যানজটপূর্ণ ফিলাডেলফিয়া করিডোর এবং ইসরায়েলি সেনাবাহিনীর ধারাবাহিক বিলম্বের কারণে সহায়তা পাঠানো বাধাগ্রস্ত হচ্ছে। সূত্র আনাদোলু এজেন্সি। হিজবুল্লাহর বিরুদ্ধে হামলা তীব্র করার হুমকি ইসরায়েলের। ইসরায়েল দক্ষিণ লেবাননে হিজবুল্লাহর বিরুদ্ধে সামরিক অভিযান আরও জোরদার করার হুঁশিয়ারি দিয়েছে। এর একদিন আগে লেবাননের স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছিল, ইসরায়েলি বিমান হামলায় চারজন নিহত হয়েছেন। যদিও দু যুদ্ধবিরতি উপেক্ষা করে গাজায় হামলা চালিয়ে যাচ্ছে ইসরায়েল। শনিবার এক নভেম্বর উপত্যকার দক্ষিণে খান ইউনিসে বিমান হামলা চালায় নেতানিয়াহু বাহিনী। ট্যাঙ্ক আর কামান থেকে ছোড়া হয় গোলা। জাবালিয়া শরণার্থী শিবিরের আশপাশের আবাসিক স্থাপনা ধ্বংস করে নেতানিয়াহু বাহিনী।
হামলার পাশাপাশি প্রয়োজনীয় ত্রাণ প্রবেশেও বাধা দিয়ে যাচ্ছে ইসরায়েল। দিনে ছয়শো ট্রাক ত্রাণ প্রবেশের কথা থাকলেও ঢোকার অনুমতি দেয়া হচ্ছে গড়ে একশো পঁয়তাল্লিশটি ট্রাককে। ফলে খাদ্য, পানি আর ওষুধসহ বিভিন্ন জরুরি সামগ্রীর চরম সংকটে দিন পার করছে গাজাবাসী। জাতিসংঘ জানায়, গত বৃহস্পতিবার ত্রিশ অক্টোবর গাজার প্রবেশ পথ দিয়ে মাত্র একশো উনপঞ্চাশটি ট্রাক পণ্য নামানো হয়েছে। সরু ও যানজটপূর্ণ ফিলাডেলফিয়া করিডর এবং ইসরায়েলি সেনাবাহিনীর ধারাবাহিক বিলম্বের কারণে সহায়তা পাঠানো বাধাগ্রস্ত হচ্ছে বলে জানানো হয়। গাজার মিডিয়া অফিসের তথ্য অনুযায়ী যুদ্ধবিরতির পর প্রতিদিন গড়ে মাত্র একশো পঁয়তাল্লিশ ট্রাক সহায়তা ঢুকতে পেরেছে, যা দুই পক্ষের সমঝোতায় নির্ধারিত দৈনিক ছয়শো ট্রাকের তুলনায় অনেক কম। পারমাণবিক স্থাপনা নিয়ে নতুন ঘোষণা ইরানের। পারমাণবিক স্থাপনা নিয়ে নতুন ঘোষণা দিয়েছেন ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান। তিনি বলেন, যুক্তরাষ্ট্রের বোমা হামলায় ক্ষতিগ্রস্ত পারমাণবিক স্থাপনাগুলো দেশটি শক্তিশালীভাবে পুনর্নির্মাণ করা হবে। রোববার দুই নভেম্বর দেশটির রাষ্ট্রীয় গণমাধ্যমকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি এই মন্তব্য করেন। বার্তা সংস্থা রয়টার্সের এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। তেহরানে ইরানের পারমাণবিক শক্তি সংস্থা আইইওএ পরিদর্শনের সময় তিনি পারমাণবিক স্থাপনা নিয়ে এই তথ্য জানান। সেখানে তিনি দেশের পারমাণবিক খাতের ঊর্ধ্বতন কর্মকর্তাদের সঙ্গে বৈঠক করেন। তবে পেজেশকিয়ান জোর দিয়ে বলেন, ইরান পারমাণবিক অস্ত্র তৈরি করতে চায় না। ইরানের প্রেসিডেন্ট বলেন, কিছু ভবন ও কারখানা ধ্বংস করলে তাতে আমাদের সমস্যা হবে না, আমরা সেগুলো আবার নির্মাণ করব আগের চেয়েও শক্তভাবে। এর আগে গত জুনে যুক্তরাষ্ট্র ইরানের পারমাণবিক স্থাপনাগুলোর ওপর হামলা চালায়। ওয়াশিংটনের দাবি, এসব স্থাপনা ছিল অস্ত্র তৈরির লক্ষ্যে পরিচালিত কর্মসূচির অংশ। তবে তেহরান বরাবরই বলে আসছে, তাদের পারমাণবিক কর্মসূচি সম্পূর্ণ বেসামরিক উদ্দেশ্যে, যেমন চিকিৎসা ও জনস্বাস্থ্য সংক্রান্ত গবেষণায় ব্যবহৃত হয়। এদিকে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সতর্ক করে বলেছেন, তেহরান যদি ওই স্থাপনাগুলো পুনরায় চালু করার চেষ্টা করে তবে তিনি নতুন করে সামরিক হামলার নির্দেশ দেবেন। পেজেশকিয়ান বলেন, আমাদের পারমাণবিক কর্মসূচির সবকিছু মানুষের কল্যাণের জন্য, রোগ নিরাময় ও জনস্বাস্থ্যের উন্নতির জন্য। নতুন বিপদে ইসরায়েল, সামরিক কর্মকর্তাদের নিরাপত্তায় কঠোর পদক্ষেপ। নিরাপত্তা ঝুঁকির আশঙ্কায় নিজেদের কর্মকর্তাদের কাছ থেকে চীনে তৈরি গাড়ি ফেরত নিচ্ছে দখলদার ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী আইডিএফ। পারিবারিক কাজে ব্যবহারের জন্য এই গাড়িগুলো কয়েক বছর ধরে উচ্চপদস্থ সেনা কর্মকর্তাদের দেওয়া হয়েছিল। টাইমস অব ইসরায়েল রোববার দুই অক্টোবর এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, প্রতিরক্ষা কর্মকর্তারা সম্প্রতি সতর্ক করেছেন যে চীনা গাড়িগুলোর সেন্সর ও ক্যামেরা প্রযুক্তি নিরাপত্তার জন্য হুমকি হতে পারে। এই কারণেই প্রায় সাতশোটি গাড়ি ফেরত নেওয়ার সিদ্ধান্ত নিয়েছে আইডিএফ। এর আগে চলতি বছরের শুরুতে সেনাবাহিনী সব ধরনের চীনা যানবাহনের সেনাঘাঁটিতে প্রবেশ নিষিদ্ধ করে। সেনাবাহিনীর আশঙ্কা, এসব গাড়িতে থাকা স্মার্ট প্রযুক্তি ঘাঁটির সংবেদনশীল তথ্য সংগ্রহে ব্যবহার হতে পারে। ইসরায়েলি সংবাদমাধ্যম কালকালিস্ট ও ইসরায়েল হায়ম জানিয়েছে, আইডিএফ কর্মকর্তাদের নির্দেশ দেওয়া হয়েছে প্রায় সাতশোটি গাড়ি ফেরত দিতে, যার বেশিরভাগই চেরি টিকিগো আট প্রো মডেল। দু হাজার বাইশ সাল থেকে লেফটেন্যান্ট কর্নেল ও কর্নেল পদমর্যাদার কর্মকর্তাদের এই গাড়ি সরবরাহ করা হয়েছিল। তবে এ বিষয়ে এখনও ইসরায়েলি সেনাবাহিনী আনুষ্ঠানিক কোনো মন্তব্য করেনি।